আদি, আদি মানে সাধারণ। সহি, সহি মানে সত্য। সাওয়াক, সাওয়াক মানে ড্রাইভার। কয়েস, কয়েস মানে ভালো। রুহ, রুহ মানে যাওয়া। তাবান, তাবান মানে ক্লান্ত। গলদ, গলদ মানে ভুল। তাল, তাল মানে আসো। সবুর, সবুর মানে ধৈর্য। কাবির, কাবির মানে বড়। কুল্লু, কুল্লু মানে সব। সাগির, সাগির মানে ছোট। হার, হার মানে গরম। বারিদ, বারিদ মানে ঠান্ডা।